আজকে আমাদের অবস্থান বিক্ষোভের বারোশো নিরানব্বইতম দিন। বারোশো নিরানব্বইতম দিনে আমরা মঞ্চটাকে ধরে রেখেছি বারোশো নিরানব্বইতম দিন ধরে। আজকে দুটো লাইভে আসতে অনেকটা দেরি হয়ে গেল, কারণ আমাদের ফিফটি নাইনের একটা ফিফটি নাইনের কেস ছিল। আমরা আলিপুর কোর্ট থেকে ফিরে তারপরে মঞ্চে এসে লাইভটা করছি, তাই আমাদের লাইভটা দেরি করতে অনেকটা লাইভটা শুরু করতে অনেকটা দেরি হলো। তো যারা এখনও মঞ্চমুখী হচ্ছে না তাদেরকে তাদের কাছে অনুরোধ, তারা যেন মঞ্চে আসে, মঞ্চটাকে বাঁচিয়ে বাঁচিয়ে রাখে। মঞ্চ থাকলেই আমাদের কিন্তু সাফল্য পাওয়ার সিঁড়িটা অনেকটা এগিয়ে গেছে বলতে পারি, বা আমরা ভবিষ্যতে সফল সফলতা পাবো। আগের দিনে আমরা যা মিডিয়া কভারেজ পেয়েছি সেটা অনেক ধন্যবাদ যারা এসেছিলো মিছিলে, মিছিলটাকে সাফল্যমণ্ডিত করার জন্য অনেক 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 ধন্যবাদ।
এই নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি মোদের একটাই, নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই, আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি মোদের একটাই।
আপডেট সিটে নিয়োগ চাই।
কলকাতা গেজেট দু হাজার ষোলো কমিশন তুমি মেনে চলো, কলকাতা গেজেট দু হাজার ষোলো কমিশন তুমি মেনে চলো।
মেনে চলো, মেনে চলো, মেনে চলো, মেনে চলো।
হায় হায় এ কি হলো,
হবু শিক্ষক পথে এলো,
হায় হায় এ কি হলো, দাবি মোদের একটাই,
হবু শিক্ষক পথে এলো। আপডেট সিটে নিয়োগ চাই,
আপডেট সিটটাই মূল দাবি, আপডেট সিটটাই মূল দাবি, নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই।
বারো বছরের বঞ্চিত জীবনটা আজ লাঞ্ছিত, কমিশনের টালবাহানা মানছি না, মানবো না,
মানছি না, মানবো না,
নিয়োগ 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 চাই।
সিটে নিয়োগ চাই। আমরা আজকে সমাধিকে পেয়েছি। সমাধি প্রথমে বলবে কেন সবাই মঞ্চমুখী হচ্ছে না, আগের দিন আমরা
আবার
হবে না।
বলো।
হ্যাঁ, মঞ্চমুখী হচ্ছে না কেন? কারণ একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে দীর্ঘদিন হয়ে যাচ্ছে, আমরা আমাদের কেউ বিভিন্ন জীবন জীবিকায় ব্যস্ত হয়ে যাচ্ছি, লড়াইয়ের ময়দান অনেকে মানে হতাশাগ্রস্ত হয়েই ছেড়ে দিচ্ছে। কিন্তু আমি বলবো যে লড়াই চালিয়ে যেতে হবে, হতাশ হলে হবে না। কারণ জীবনের শেষ প্রান্তে গিয়ে যদি মনে হয় যে আমরা হয়তো লড়াইটা করলে আমরা চাকরিটা পেতে পারতাম, আইবিইউ পিসিপিবি হচ্ছে সেই রকমই একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে তোমরা তোমাদের মানে আমরা আমাদের হকের চাকরিটা আদায় করে নিতে পারবো। আর আমাদের এই দু হাজার ছাব্বিশে যে বিধানসভার ভোট, সেই ভোটের আগে আমাদেরকে লাগাতার রাস্তায় নামতে হবে, কারণ আমাদের যে ন্যায্য দাবি, যে আমাদের যে সিট পাঁচ হাজার একশো একটা, সেই সিটটা অন্যজনকে সেই পাইয়ে দেওয়া নীতির মতো হয়ে যাচ্ছে। মানে যে সিটগুলোতে আমাদের দাবি আমরা পাবো, সেই যেখানে আমাদের দ্বিতীয় ইন্টারভিউয়ের ব্যবস্থা করা দরকার, চোদ্দ হাজার তিনশো উনচল্লিশটা সিটে হয়ে গেছে, তাদেরকে নিয়োগ হয়ে গেছে। পৃথিবীর ইতিহাসে এমন কোথাও নেই যে সব ওয়েটিংকে চাকরি দিতে হবে। তাহলে সব ওয়েটিংকে যদি চাকরি দিতে হয় তাহলে ওয়েটিং রাখার প্রয়োজনই কি ছিল?
বারোশো একচল্লিশ।
তাহলে আজকে যে বারোশো একচল্লিশকে দেওয়া হচ্ছে, সেই সিটগুলোতে যদি আমাদের যে পরবর্তী যে ইন্টারভিউয়ের জন্য যে সিটগুলো, সেই ভ্যাকেন্সিগুলো থেকে কেন দেওয়া হচ্ছে? তাহলে আমাদেরকে তো বঞ্চিত করা হচ্ছে। তো কমিশন, শিক্ষামন্ত্রী, মুখ্যমন্ত্রী এইগুলো নিয়ে মানে বেকার ছেলেমেয়েরা আজকে রাস্তায় দীর্ঘদিন ধরে বসে আছে। মানে যে চাকরি করছে তাকেও রাস্তায় নামতে হচ্ছে, তারও ছ বছর পর চাকরি হারিয়ে যাচ্ছে, তাকে আবার নামতে হচ্ছে। যারা বেকার কোনোদিন পরীক্ষা দিতে পারছে না তারাও রাস্তায় নামছে। বিভিন্ন সময় মানে পশ্চিমবঙ্গটা পুরো একদম পুরো সেই রাস্তায়, মানে শিক্ষা ব্যবস্থাটা পুরো রাস্তায় চলে এসেছে। আমরা দেখলাম কদিন আগে নিউজ মিডিয়াতে যে ছাত্রছাত্রীরা বিক্ষোভ দেখাচ্ছে, স্কুলে বাংলার শিক্ষক চাই, ইতিহাসের শিক্ষক চাই বা ইংরেজির শিক্ষক চাই। অর্থাৎ কিন্তু যারা যোগ্য, প্রকৃত যোগ্য, প্রকৃত মানে সুশিক্ষিত মানে শিক্ষিত সমাজ রাস্তায় বসে আছে, তারা স্কুলে যাবার জন্য আন্দোলন করছে, কিন্তু তারা তাদের প্রকৃত মর্যাদাটা কিন্তু পাচ্ছে না। এর ফলে কি হচ্ছে, তাদের বয়সগুলো অতিক্রান্ত হয়ে যাচ্ছে, পরবর্তীকালে তারা আর পরীক্ষায় বসার সুযোগ পাচ্ছেন না। এই যে একটা পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার যে একটা অচল অবস্থা, আমার মনে হয় মাননীয় মানে মুখ্যমন্ত্রীর, মাননীয় শিক্ষামন্ত্রীর এইগুলোকে অবশ্যই বিচার বিবেচনা করা উচিত। আমাদের আশেপাশের রাজ্য যদি পারে, আমরা কেন পাচ্ছি না? এই আত্মসমালোচনাটা বোধহয় এবার করা উচিত। কারণ বাংলা মাধ্যম স্কুলগুলোতে আজকে মানে ছাত্রছাত্রী শূন্য হয়ে যাচ্ছে, তার একটাই কারণ মানে শিক্ষক নিয়োগ না করার জন্য। যে সমস্ত স্কুলগুলোতে হাজার বারোশো করে স্টুডেন্ট থাকতো, আজকে সেই স্কুলগুলোতে দুশো তিনশো স্টুডেন্ট। মাস্টারমশাইদেরকে বাড়ি বাড়ি যেতে হচ্ছে যে আপনার ছেলে মেয়েকে আমাদের স্কুলে ভর্তি করবেন। মানে এই যে শিক্ষা ব্যবস্থার এই যে হাল, মানে একদম মানে রাস্তায় নেমে চলে গেছে, ধ্বংস হয়ে যাচ্ছে। এটা কিন্তু মানে বাঙালি হিসাবে, মানে আমরা পশ্চিমবঙ্গবাসী হিসাবে, শিক্ষিত নাগরিক হিসাবে আমরা কিন্তু এটা কখনোই চাই না। কারণ পশ্চিমবঙ্গ হচ্ছে এমন একটা জায়গা যাকে দেখে কিন্তু ভারতবর্ষ সমস্ত দিক থেকে মানে শিখেছে। সেই জায়গায় পশ্চিমবঙ্গের এই যে দুর্বিষহ একটা যে অবস্থা, মানে শিক্ষা ব্যবস্থার বলতে গেলে চাকরি বাকরি, বেকার ছেলেমেয়েরা হতাশাগ্রস্ত হয়ে যাচ্ছে, এটা কিন্তু ঠিক না। তো আমি বলবো যে আমাদের যারা ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী যারা আছো, তারা এখনো শেষ চেষ্টার মতো আর একবার রাস্তায় নামো, লড়াইয়ের ময়দানে ফিরে এসো। দেখো রাস্তার লড়াই করে যদি আমরা আমাদের প্রাপ্য অধিকারটা ফিরে পেতে পারি, এতে কিন্তু আমাদেরই মঙ্গল। তাই সবাইকে বলবো আবার এক হও, একত্রিত হয়ে লড়াইটা চালাও।
অনেক অনেক ধন্যবাদ। আমরা এবার কাগজ হ্যাঁ, কার কাছ থেকে নেব?
এদিকে এদিকে এখানে
সুতপাদি বলো। হ্যাঁ দিদি বলবে? বলবে না? কেউ বলবে? কে কে কেউ?
কেন বলবে না? তুমি বলো, বলো, বলো,
ছন্দাদি, এই ছন্দা কি? হ্যাঁ, অনেকদিন পর মঞ্চে আমাদের নর্থ চব্বিশ পরগনা অ্যাডমিন, হ্যাঁ অনেকদিন মঞ্চে, অনেকদিন পর মঞ্চে মুখ দেখিয়েছে না, বাধ্য হয়ে বাধ্য হয়ে বাধ্য হয়ে বাধ্য হয়ে নর্থের অ্যাডমিন আজকে মুখ দেখিয়েছে মঞ্চে।
ছন্দ হারিয়ে যাচ্ছে।
এটা
বলো দিদি, আমাদের দাবিগুলো বলো তুমি, যে আমাদের সিটটা আপডেট করা উচিত কি?
আমাদের একটাই দাবি একটাই দাবি যে গেজেট মেনে ইন্টারভিউ পনেরো দিন আগে পর্যন্ত সিটটা যেন আপডেট করে আমাদের নেওয়া হয়, দীর্ঘদিনের বঞ্চনা। আর সবাই মঞ্চে এসে, মঞ্চে থাকলেই আমাদের দাবিটা পূরণ হবে আশা করি। আর সবাইকে রিকোয়েস্ট করছি মঞ্চে এসে।
অনেক অনেক ধন্যবাদ। এবং কাকুর কাছে যাব, কাকু বলবে আজকে আমরা আগের দিনে যে ইয়েটা করেছিলাম, মিছিলটা করেছিলাম, মিছিলটা অনেকটা আমরা কিন্তু সাড়া পেয়েছি বা নবান্ন থেকে আমাদের অনেকটা আশা জাগানো হয়েছে। তো আমরা চাই যদি নবান্ন না কিছু করে আমরা বাহাত্তর ঘন্টার জন্য একটা পারমিশন নিয়ে ওয়াই চ্যানেলের বা ইয়েতে বসবো, সেটা তুমি একটু আগে থেকে বলে রাখো, আমরা কিন্তু ছাড়বো না।
সবাই যদি এক মন থাকে, সংঘবদ্ধ হয়, মরিয়া হয়ে লড়াই করতে চায়, তাহলে অনেক কিছু করতে পারা যায়। এই জানুয়ারি মাসটা কিন্তু অত্যন্ত মূল্যবান, আমি বারবার বলেছি। গত সাত তারিখে অর্থাৎ পরশুদিন যে মিছিলটা হয়েছিল শিয়ালদা থেকে, আজকে নবান্ন অভিযান, সিম্বলিক অভিযান, সেটা যখন শেষ হলো, এখানে এখান থেকে পাঁচজন প্রতিনিধি গেলে গেলেন, তারা ওখানে যে কথা বলে এসেছে সেই কথার প্রেক্ষিতে আমি কিন্তু একটা মেসেজ গতকালকে দিয়েছি। নিশ্চয় তোমরা অ্যাক্টিভ অবস্থান গ্রুপে দেখে থাকবে। ওটা যদি তলিয়ে যায় আবার সেটাকে লিখে দেওয়া হবে, সেটা সবাই পড়ে নেবে। যেটা বাহাত্তর ঘন্টার কথা বলছে, সেই বাহাত্তর ঘন্টার জন্য পারমিশন করিয়ে দিতে পারি, হাইকোর্টেও যেতে হবে না। কিন্তু আমরা যদি বাহাত্তর ঘন্টা করতে যাই, সেখানে বাহাত্তর জন যদি কন্টিনিউয়াস বসে না থাকে, যেহেতু টোয়েন্টি ফোর আওয়ার্স নয়, সেভেন্টি টু আওয়ার্স, অর্থাৎ চার দিন শুরু থেকে শেষ, চারটে দিন লাগে সেভেন্টি টু আওয়ার্স কমপ্লিট করতে। তাহলে সেই ক্ষেত্রে আমরা যদি বাহাত্তর জনও থাকবে না, তাহলে সেইভাবে কখনো সম্ভব হবে না। আমাদের মিছিলে মোটামুটি দুশো জন সিঙ্গেল লাইন ছিল বলে অনেকে আমাদের দেখছি রাস্তায় পুলিশ বা জনগণও বলছেন যে প্রায় চারশো সাড়ে চারশো হবে, কিন্তু আমরা তো জানি এখানে দুশো জন মতো আমাদের উপস্থিত। এই দুশো জন যে উপস্থিত হয়েছে তাদের মধ্যে আজকে উনষাট জনের যাদের কেস ছিল তারাও কিন্তু উপস্থিত ছিল।
যারা উনষাটের জন্য আজকে কালীঘাটে ন্যায্য দাবি নিয়ে সৎ পথে তারা গেছিল শুধু একটা আবেদন জানাতে, তারা সেই কেসের আজকে কিন্তু তাদের মাথায় ঝুলছে। তারা আজকে আলিপুর কোর্টে সাক্ষীদের জন্য আজকে এখানে থেকে তেতাল্লিশ জন বা চুয়াল্লিশ জন ওখানে হাজির হলো কোর্টের মধ্যে। জাজ ম্যাডাম দেখলেন, এদের মুখের দিকে তাকিয়ে দেখলেন, তিনিও চাইছেন যত তাড়াতাড়ি এই এদেরকে মুক্তি দেওয়া যাক, এরা অত্যন্ত নিরপরাধ, ইনোসেন্ট। আজকে যিনি ছিলেন সাক্ষী দিলেন থানাতে হয়ে, সেখানেও তিনি অনুভব করেছেন এদের কোনো অপরাধ ছিল না, যেভাবেই হোক আজকে অপরাধী হতে হয়েছে, সেই অপরাধের হয়তো শেষ হয়ে যাবে, আর হয়তো এক দু মাস লাগবে, এরা হয়তো মুক্তি পাবে। এটা আমাদের একটা কিন্তু এই মুক্তি পেয়ে গেলে এদের মনের একটা শান্তি। আমরা যতই বলি না কেন কোর্টে কিছু হবে না, কিন্তু যেহেতু কেসের মধ্যে ঝুলে আছে, প্রতিনিয়ত ফোন হয়, আমি যদি একটা পাসপোর্ট করতে যাই সেখানে আমার অবজেকশন হবে না তো, আমি যদি একটা চাকরি পাই ভেরিফিকেশন আটকে যাবে না তো, এদের মনের মধ্যে এত কষ্ট থাকতেও কিন্তু তারা কোর্টে হাজিরা দেয়, মিছিলে আসে, কিন্তু মঞ্চেও তারা আসে। আবার উনষাটের কেসে আছে বলে মঞ্চেও অনেকে আসে না। আজকে আমি অবাক হয়ে গেলাম, নদিয়ার কিছুজন, আমি প্রত্যেককে বলেছিলাম তোমরা মঞ্চে আসবে, মঞ্চে এসে অন্তত মঞ্চের খাতায় সাইন করে যাও, কিন্তু দেখা গেল তারা সরাসরি বাড়ি চলে যাচ্ছে, তারা মঞ্চের খাতা তো কিন্তু সেইভাবে নেই। এবার আমি এখান থেকে বলতে চাই, নবান্ন থেকে যে বার্তা এসছে সেই বার্তা অনুযায়ী আমাদের যে শর্ট লিস্ট করতে হবে, সেই শর্ট লিস্টটা করাটা কিন্তু খুব কঠিন। যখনই শর্ট লিস্ট টাঙিয়ে দেওয়া হবে সঙ্গে সঙ্গে এখানে দেখা যাবে একটা বিশাল ক্যাওস সৃষ্টি হচ্ছে, কিন্তু নিজের দোষে নিজেরাই করবে, অথচ তারা কিন্তু অভিযোগ অনুযোগ দুটো বাজে কথা বলে বসে থাকবে। তা আমি সেই জন্য বলতে চাই, আজকে যেমন মঞ্চটা দেখতে সুন্দর লাগছে, এই সুন্দর লাগা মঞ্চটা আগামী বেশি দিন নয়, জানুয়ারি মাস, খুব বড় জোর ফেব্রুয়ারির পনেরো তারিখ, তার মধ্যে প্রত্যেক দিন যদি আমরা এইভাবে জমায়েত করিয়ে আমরা যদি প্রত্যেক দিন লাইভ করাতে পারি, তাহলে কিন্তু আমাদের মনে হচ্ছে খুব তাড়াতাড়ি সমাধান হবে। এখানে দুজন বা তিনজন বসে থাকবে, তাতে কি নবান্নের কি বার্তা যাবে? ওরা দুর্বল হয়ে গেছে, ওদেরকে কিছু না করলেও কিছু যায় আসে না। সবল শক্তিটা আমাদের দেখাতে হবে এক। আর বাহাত্তর ঘন্টার জন্য যে প্রস্তাবটা রাখছে, বাহাত্তর ঘন্টাটা এই মুহূর্তে আমরা আশা করব, যেহেতু এখন গঙ্গাসাগর মেলা চলছে, পারমিশন পাওয়া মুশকিল, তারপরে হাই সিকিউরিটি জোন আসবে তেইশে জুন, তেইশে জানুয়ারি এবং ছাব্বিশে জানুয়ারি, ঠিক তারপরেই আমরা চাইছি একদম জানুয়ারির শেষ সপ্তাহে বাহাত্তর ঘন্টার পারমিশন নেওয়া যেতে পারে, করা যেতে পারে, সেটা সবাই তোমরা সিদ্ধান্ত নেবে। কিন্তু অঙ্গীকার করতে হবে যে আমরা বাহাত্তর ঘন্টায় বাহাত্তর ঘন্টা কন্টিনিউয়াস জামা কাপড় নিয়ে খাদ্য খাবার না থাকা এখানে কিনে খেতে পারবে, কিন্তু সেখানে সে হাজির হবে, কষ্ট হলেও হাজির হবে। হয় জানুয়ারির শেষে, নয় ফেব্রুয়ারির প্রথমে, এর বাইরে আর টানা যাওয়া যাবে না, আমাদের হাতে সময় কম। এইবার আমি শেষ কথা একটা বলে রাখি, সেটা হচ্ছে মঞ্চে যদি তোমরা এইভাবে না আসো, মঞ্চটাকে যদি ভরিয়ে না দাও, তাহলে কিন্তু যে তালিকা তৈরি হচ্ছে পিছনের দিকে হিসাব অনুযায়ী তৈরি হবে, তৈরি হচ্ছে, এর জন্য কেউ কাউকে অভিযোগ অনুযোগ করতে পারবে না। তাই আমি আবার সকলকে বলতে চাই, কখনো কিন্তু ইগনোর করো না। মঞ্চটা একটু আগে সোমাও বললো, মঞ্চটা আছে বলে আমাদের জায়গা আছে, মঞ্চ আছে বলে কিছু বলা যায়, মঞ্চ আছে বলে একে অপরের কথাবার্তা বিনিময়ে নিজে একটু শক্তি ফিরে পায়, আশা সঞ্চার জাগে। তা সেই আশাটা আশাহত হবে না, মঞ্চটাকে তোমরা বাঁচিয়ে রাখো, প্রত্যেকে কিন্তু মঞ্চমুখী হও, এটা কিন্তু আমি তোমাদের কাছে অনুরোধ রাখছি। আর আগামী কয়েকদিনের মধ্যে আমরা সাউথ ডিসি স্যারের কাছে আমরা মেল করতে চলেছি। সাউথ ডিসি স্যারের কাছে আরেকটা ডেপুটেশন যাবে, নবান্নে যে মেল করা হয়েছে সাউথ ডিসি স্যারের কাছেও যাবে, সেখানেও তো তিনি চিফ মিনিস্টারের সঙ্গেই আমাদের নেগোসিয়েশন করিয়ে দেবেন বলে বলেছিলেন, কিন্তু এখন এতটাই ব্যস্ত তিনি, এই ব্যস্ততার মধ্যেও আমরা চেয়েছি আগামী সাত আট দিনের মধ্যে আমরা সাউথ ডিসি স্যারের কাছে আমরা আবার আমাদের প্রতিনিধিদের পাঠাবো। যেদিন প্রতিনিধিদের পাঠানো হবে সেদিন মঞ্চে কমপক্ষে সত্তর আশি জন থেকে একশো জন অবশ্যই হাজির হওয়া উচিত। আমি বলছি প্রত্যেককে তোমরা সুযোগ খুঁজে নাও, কবে মঞ্চে আসতে পারবে, তোমার কবে শিডিউল হচ্ছে, এবং তোমরা তালিকার মধ্যে বলে দাও আমি এই জানুয়ারি মাসের ওই তারিখে আমি আসছি। এই বার্তাটা কিন্তু এবার থেকে লেখা হবে, আজ থেকে শুরু হবে যে আমি এই জানুয়ারি মাসের মধ্যে আমি অমুক দিন আসবো, আরেকজন বলবে আমি ওই দিন আসবো, তার পাশে গায়ে গায়ে লিখে দেবে, তাহলে আমরা তালিকায় বুঝতে পারবো কে কবে আসছে। আমি আজকেই এই তালিকা শুরু হবে, তাতে আগামীকাল, তারপরের দিন, তারপরের দিন, যে কোনো দিন যার যেদিন সুবিধা হবে সে কিন্তু সেখানে তালিকার মধ্যে লিপিবদ্ধ করবে আমি জানুয়ারি মাসে ওই তারিখে যাব। এছাড়া এই মাসটাকে রমরমা যদি করতে না পারি তাহলে কিন্তু আমাদের কাজটা হাসিল করা খুব কঠিন হবে। তাই সকলের কাছে অনুরোধ রাখছি, আমরা অভিভাবক অভিভাবিকা, এই যে এখানে এসেছেন মনোরমা, মনোরমার মা, উনি প্রায় আসছেন, এখন প্রতিদিন আসছেন, হয়তো বলা হবে আগে তো কখনো আসেননি, উনি এখন আসছেন। এইরকম কিছু কিছু কেউ যেমন আসে, শ্রাবন্তী প্রায় আসছে, তরুণ আসছে, আমরা কিছু ইয়ং ছেলেমেয়েরা তারা এগিয়ে এসেছে বলে মঞ্চটা আজকে সুরক্ষিত আছে।
আরে হাত তোলো, হাত তোলো, এই তো এখনো তোমার
আজকে যারা প্রথম দিকে ছিল, হ্যাঁ তারা শুরু করে দিয়েছে, তারা হয়তো অনেক কাজে ব্যস্ত হয়ে গেছে, কেউ হয়তো নিজেরা জীবন জীবিকার জন্য ব্যস্ত হয়েছে, তারাও হয়তো চেষ্টা করুক সবাই অন্তত মঞ্চে মাসে তারা অন্তত একবার আসুক। আর এখন যারা আসছে মঞ্চটাকে ধরে রাখার চেষ্টা করছে, তারা ধরে রেখেছে, তাদেরকে সহযোগিতা করো সবাই। এবং জানুয়ারি মাসে কে কবে আসবে তার তালিকা আজ থেকে শুরু হবে, সে তালিকায় তোমরা নিজেদের নাম লিপিবদ্ধ করো। আমরা জানতে পারবো যে আগামী পনেরো তারিখে অমুক অমুক জন আসবে, আগামী দশ তারিখে কজন আসবে, আমরা লিস্ট তৈরি করতে পারবো। সেই লিস্ট হলে আমাদের মনের মধ্যে হবে না কালকে কে যাবে কি জানি, সন্দীপবাবু দেখুন তো আমাদের কি কেউ আসেনি, হ্যাঁ দেখছি একজন, দাঁড়ান ফোনটা দিচ্ছি। এই কষ্টটা যেন না শুনতে হয়, এইটা যেন না দেখতে হয়, সেই জন্য সকলকে বলছি নিজের ভালো তোমরা নিজেরা করে নাও, কেউ কারোর ভালো কেউ করে দিতে পারবে না, এটুকুই আমার কথা।
অনেক অনেক ধন্যবাদ কাকুকে।
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি মোদের একটাই, নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই, আপডেট সিটে নিয়োগ চাই।
আপডেট সিটটাই মূল দাবি,
বলো বাক্স।
আপডেট সিটটাই মূল দাবি, নিয়োগ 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 চাই।